সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত মুসলিম উম্মা, দেশবাসী, ভাই এবং বোন, একজন মানুষকে হত্যা করা সারা দুনিয়ার মানুষকে হত্যা করা, কিন্তু আশ্চর্য তো তখন আপনি হবেন, আমি হব, যখন এক ব্যক্তি হত্যা করে একাধিক, আর শুধু এই হত্যা কি একাধিক অন্য কোনো মানুষকে না, নিজ মাকে হত্যা করেছে এবং ভাইকেও হত্যা করেছে। এবং দুঃখজনক বিষয় হলো, এই মাকে ভাইকে হত্যা করার পরেও হত্যা করেছে তার বোনকে। এই হত্যা করার পরে এই হত্যাকারী খুনি ব্যক্তি সে আবার আত্মসমর্পণও করেছে। এখন প্রশ্ন হলো, ঘটনা কোথায় ঘটেছে এবং কে ঘটিয়েছেন, এই বিষয়টিকে আমাকে জানতে হবে। এক যেই ব্যক্তি ঘটনা ঘটিয়েছেন, যে এই হত্যাকারী কে, এই হত্যাকারী হল যুব জবশির সিংহ, যিনি পুলিশের কাছে নিজের অপরাধ স্বীকার করেছেন। নিজের হাতে হত্যা করার পর তিনি থানায় গিয়ে আত্মসমর্পণ করে বলেছেন এই কথা। প্রশ্ন হলো, তিনি কাদেরকে হত্যা করলেন এবং কিভাবে হত্যা করলেন? তিনি হত্যা করেছেন তার মা কবিতাকে, যার বয়স ছিল প্রায় পঁয়তাল্লিশ প্লাস, এবং তার বোন মেঘনাকে, যার বয়স ছিল প্রায় ছাব্বিশ প্লাস, এবং তার আপন ভাই মুকুল, যার বয়স ছিল চোদ্দ বছর। পরিবারের সব সদস্যই তিনি একই সময় হত্যা করেছেন। প্রশ্ন হলো, হত্যার পদ্ধতি তাহলে কি ছিল? এর উত্তর হলো, মাদক মিশ্রিত পানি খাইয়ে অজ্ঞান করার পর মাফলার দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছেন। এটি পরিকল্পিত ও শীতলচিত্ত হত্যাকাণ্ড। প্রশ্ন হলো, হত্যার কারণ কি ছিল? এই হত্যার কারণ যদি আমরা জানতে পারি, তাহলে এর কারণ থেকে আমি, আমার সমাজ, আমি আমার আমাদের সমাজের অনেকেই হয়তোবা এই ধরনের বিপদ থেকে আমরা বেঁচে যাব ইনশাআল্লাহ তাআলা। হত্যার কারণ হলো প্রবল আর্থিক অনটন, ঋণের বোঝা ও মানসিক চাপ। সামাজিক ও আর্থিক চাপ কখনো মানুষকে ভয়াবহ সিদ্ধান্তে নিয়ে নিতে বাধ্য করতে পারে। এই ঘটনাটি আজকে সেই শিক্ষণীয় প্রমাণ। প্রশ্ন হলো, যশবীরের পেছনের জীবন ও অবস্থা কী ছিল? তার অবস্থা ছিল পেছনের, এই ব্যক্তি গাড়ি চালক ছিলেন, গাড়ি চালক হিসেবে কাজ করতেন। গত ছয় মাস ধরে কাজ নেই, বাবা ট্রাক চালক, পরিবার থেকে দূরে। আত্মহত্যার চেষ্টা পূর্বেও করেছিলেন। হতাশা, কর্মহীনতা এবং ঋণের চাপ মানুষকে সীমান্ত অতিক্রমে ঠেলে দিতে পারে। পুলিশের বক্তব্য কী ছিল? ডেপুটি কমিশনার অভিষেকে অভিষেক ধনিয়া জানিয়েছেন, পুরো হত্যাকাণ্ড ঋণ এবং মানসিক চাপের কারণে সংঘটিত হয়েছে। এখান থেকে আমরা শিক্ষা নিব, আজ যে ভারতে এই ঘটনা ঘটল কেন? ঋণের চাপের কারণে। এজন্য প্রিয় মুসলিম উম্মাহ, দেশবাসী, ভাই এবং বোন, আমরা এমন কোনো ঋণের সাথে জড়িত হব না যাতে সুদ ভিত্তিক লেনদেন হয়, ঘুষের আদান প্রদান থাকে। তাহলে আল্লাহ মাফ করেন, ভবিষ্যতে না যেন আমরাও তাদের মতো হয়ে যাই। আল্লাহ আমাকে, আমাদের দেশকে এই সমস্ত অপকর্ম থেকে হিফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।